হ্যালো বন্ধুরা, welcome to my channel Our Food Our Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এই যে দোকানের চাপে বিগত বেশ কিছুদিন ধরে আমার ভিডিও করা, ভিডিও এডিট করা প্রায় একদম মানে পাগলের মতো হয়ে গেছি করার জন্য। তো টাইমও পাচ্ছি না, আবার নিজেকে সুস্থ রাখার জন্য এদিকে আমাকে জিমেও যেতে হচ্ছে। একটু শরীরচর্চা না করলেও দেখছি অসুস্থ হয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন অনেকটাই ভালো আছি। তো একটু একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি সবাই পাশে থাকবে। তো এখানে একদিন একটু ছেলেকে নিয়ে একটু বাইরে খেতে গেছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই দোকানটা নতুন হয়েছে, আমাদের ঠিক দোকানের উল্টো দিক থেকে হেঁটেই 2-4 মিনিট লাগে। তো ওখানে ছেলেকে নিয়ে গেছিলাম, ঘুরতেও তো যেতে হয় সবসময়, একঘেয়েমি ভালো লাগে না। আর এদিকে দেখো আমি ঘাস লতা পাতা নিয়ে বসে গেছি, কারণ প্রতিদিন টাটকা শাক সবজি আমার তো ভীষণ লাগে, ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবে। এদিকে দেখো কুমড়ো শাক টাটকা একদম ডাঁটা রয়েছে। আর টাটকা জিনিস খেলে না শরীরের পক্ষেও খুব ভালো। তো প্রতিদিন এত দৌড়াদৌড়ি করতে হয়, আমি একদমই সময়টা কুলিয়ে উঠতে পারছি না ভিডিও আপলোড করা, এডিট করার জন্য। আর এদিকে দেখো শরীরচর্চা করে ব্যায়াম করে কতটা মুখের গ্লেজ চলে এসেছে, দেখছো মুখে যে ভারী ভারী ভাব ছিল বা অতিরিক্ত চর্বি জমেছিল সেগুলোও কমে গেছে। আর মুখের মধ্যে যে বড় বড় গর্তগুলি হয়ে যায় পোর্স বয়স বাড়ার সাথে সাথে, সেগুলো অনেকটাই কমে গেছে। কারণ আমি অ্যালোভেরা জেল ছাড়া মুখে কিছু সেরকমই মাখি না, অনুষ্ঠান টনুষ্ঠান গেলে একটু মেকআপ করি, তাছাড়া এই যে দেখো একদমই নর্মাল, এখানে আমার কোনো মানে ফিল্টারও নেই, কিছুই নেই। আর এদিকে দেখো ভুঁড়িটাকে অনেকটাই কমিয়ে ফেলেছি, একদম ফ্ল্যাট বানিয়ে ফেলবো, পায়েল মল্লিক আর আরমান মল্লিকের ওয়াইফ পায়েল মল্লিকের মতো। তো এটা আমার খুব ইচ্ছা। তো এটা যদি আমি আরও আগে থেকেই শুরু করতাম তাহলে মনে হয় যেন আরও তাড়াতাড়ি হতো, ফ্যাটগুলো জমতো না পেটের মধ্যে। আমার শরীরের বেশিরভাগ অংশই মানে ফ্যাটটা পেটের মধ্যে জমে আছে। তো যারা প্রেগনেন্ট বেবি হওয়ার পরে 7 থেকে 8 মাস পর থেকে ব্যায়াম করা শুরু করে দেবে, তাহলে আর এত বড় ভুঁড়ি হবে না আমার মতো। তো যাই হোক, এখানে ছেলেকে নিয়ে আবার একটু গেলাম, ও কি কেনাকাটা করবে, তো সেখানেই ও দেখছিল। তো এটা ওর একটা ভাইয়ের জন্য ব্যাগ নিল। আর আজকে তো রান্না করেছি পোলাও, তারপরে হলো এদিকে চিকেন কষা, সঙ্গে 2-3টে ডিমও দিয়ে দিয়েছিলাম একসাথে। এত চাপ না, 3-4 পদ তো আমার হয়েই যায়, তা আজকে একটু বেশি পদ রান্না করার ইচ্ছে হলো না, তাও একটা শাক করে নিলাম।
হ্যালো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। দেখো পোলাও মাংস, পোলাওয়ের সাথে কে শাক খায় বলবা, কারণ আমার শাক প্রতিদিনই ভালো লাগে, প্রতিদিনই আমি শাক করি, যাই কিছু হোক না কেন শাক করি। তো এটা আছে পুঁই শাক, আর এখানে আছে মাংস, তো তোমাদের দাদাভাই খাচ্ছে। বন্ধুরা পুঁই শাকটা এতটা টেস্ট হয়েছে আমি কি বলবো, লাল পুঁই শাক মানে মাংসর থেকে, মাংস তো টেস্টি পোলাওর সাথে, তার সাথে সাথে এই দেখো শাকটা মনে হয় বেশি টেস্টি।